So thank you so much, thank you everyone. এবং বিশেষভাবে ধন্যবাদ নিমতলা সুপার কাপ প্রত্যেকটা সক্রিয় কমিটিকে, বিশেষভাবে সুজিত দা। ফার্স্ট রাউন্ডে অন্তিম বা শেষ ম্যাচ। ফার্স্ট বল থেকে দ্রুত গতির বল, ওখান থেকে হোয়াইট বলের সংকেত এসছে, কিন্তু কোথাও না কোথাও থেকে ফিল্ডিং একটা দুর্দান্ত সেভ বলতে পারি দলের জন্য। চারটে মূল্যবান রান সেভ করলো এবং এখান থেকে একটা অতিরিক্ত রান। রিসু রিভার্সের প্রচেষ্টা, তবে ব্যর্থ হবেন। বল হাতে টেপা। প্রথম ওভারটা ডট দিয়ে শুরু করলেন, তবে এখান থেকে ভালো কানেকশন ছিল, তবে ফিল্ডার ছিল জার্সি নাম্বার 18, তিনি সেভ করবেন এবং ডট বল আসবে। প্রথম ওভার চলমান নির্ধারিত 4 ওভারের ম্যাচ। ওখান থেকে দুর্দান্ত শট, উইকেট রক্ষক, আফসোস। তবে এখান থেকে দুর্দান্ত বোলিং, টেপা একটা সিকি সিঙ্গেল, তবে আগে কি পৌঁছেছিলেন, তবে টেপা দুর্দান্ত একটা ব্যাট হাতে রোহন, ওখান থেকে আসে না আসে বাঁহাতে ব্যাটার রিভার্সের প্রচেষ্টা, তবে টেপা তার তারিফ। তবে এখান থেকে ঘুরিয়ে মারার প্রচেষ্টা ব্যর্থ হবেন। প্রথম ওভার চলমান, একটা সফল ওভার বলতে হবে। শুরু করেছিলেন ডট দিয়ে এবং শেষ করলেন আরো একটা ডট দিয়ে। মূল মঞ্চে জয়েন করতে হবে। প্রথম বল ওখান থেকে কড়াভাবে শাসন করলেন অল্প, কিন্তু কোথাও না কোথাও থেকে পার্কের বাইরে যায়নি, আয়ত্তের মধ্যে ছিল। তিনিও শুরু করলেন রাজা ডট, কিছুটা ঘুরিয়ে মারার প্রচেষ্টা, তবে নো বলের সংকেত এসছে। তবে ওখান থেকে দুর্দান্ত ফিল্ডিং। আমরা কেন বলি একজন বলারের সব থেকে প্রকৃত বন্ধু তার ফিল্ডার। তবে রোহন, তবে প্রথমে ইয়েস নো, ইয়েস নো একটু ভুল বোঝাবুঝি ছিল। আমি বারবার রিকোয়েস্ট করছি 1 মিনিটের মধ্যে আমাদের মূল মঞ্চে জয়েন করবেন। আচ্ছা, আমাদের আর মাত্র 5 আর 4টে টিম ক্যাপ্টেন মাঠে একটু মূল মঞ্চে আসবেন। তবে এখান থেকে রোহন একটুকু স্বস্তি নিঃশ্বাস দিলেন দলকে, তবে বলার নিজের নিয়ন্ত্রণ হারালেন। আচ্ছা, প্রথম রাউন্ডের আর দুটি ক্যাপ্টেন, প্রথম রাউন্ডের আর দুটি টিমের ক্যাপ্টেন, উইনিং টিমের ক্যাপ্টেন একটু মূল মঞ্চে আসবেন। রাজা তবে ওখান থেকে এখন অব্দি সংকেত আসেনি, কি সংকেত আসবে? ওখান থেকে টেপা খানা হয়েছে, প্রথম ওভার থেকে দুটো রান খরচ করেছিলেন। তবে রিশু তিনি চুপ থাকতে ভালো করতে পারেননি, কিন্তু এই ওভার থেকে সেটা উসুল করতে চাইবেন। প্রথম বল থেকে একটা বাউন্ডারি এসেছে রিশুর ব্যাট থেকে। তবে একটা তোমার একটা আমার, কিন্তু নো বলের সংকেত, অতিরিক্ত পেস, অতিরিক্ত গতি। এই তবে রিশু জীবনদান পেয়েছেন, তবে সুযোগ তিনি পেয়েছেন, কিন্তু সুযোগকে কাজে লাগাতে হবে, শট ব্যবহার করতে হবে সুযোগের সঙ্গে। তো টেপা আবার একবার ডট বলের সংকেত এসছে, তৃতীয় ওভার চলমান। তবে এবারে তোমার ভাগ্য সঙ্গ দেবে না, তোমাকে ফিরতে হবে এবার সাজ করে। Rishu back to pavilion, wicket. নবগত batter Pintu কানা হয়েছে। তবে ওখান থেকে টেপা শুরুটা করেছিলেন, মাত্র দুটি রান। ব্যাটার পিন্টু, তবে আস্তে না আস্তে এবং ওখান থেকে বাউন্ডারি। তবে আস্তে না আস্তে রিভার্সের প্রচেষ্টা, টেপা দুর্দান্ত বোলিং, শুধু বোলিং, শুধু বোলিং না, তিনি কিন্তু অ্যাজ আ ফিল্ডার এক হাতে বল स्वागत है। तीन ओवर चलिए माफ कीजिए, रन का कुल मिलाकर 17। जब जब 17 होता है तब तक खतरा बनता है। चलिए फर्स्ट बॉल क्या खतरा बन चुकी है, क्या खतरा नहीं, बिल्कुल खतरा। 21, 21 रन। चलिए फिर एक बार अच्छा शॉट, गैप को ढूंढा है। चलिए फिर एक बार अच्छी गेंदबाजी प्रकाश द्वारा, विकेट कीपर। आखिरी ओवर का प्रगति, रन का कुल मिलाकर 25। चलिए बेहतरीन शॉट, सो ब्यूटीफुल, 9 रन बन चुकी है। आखिरी ओवर का प्रगति। ये क्या किया आपने, खुद ही खुद की पैरों में कुल्हाड़ी मारी है। শুভেচ্ছা এবং গিফট একই সঙ্গে 5টা রান অতিরিক্ত। তবে এখান থেকে উইকেট আসবে। चलिए फिर एक बार अच्छी फील्डिंग कि एक ही रन में संतुष्ट होंगे, दोनों रन लेने का प्रयास मास्टर साहब। चलिए उसी।